বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে আবারও নজর রাখতে হয়, কারণ ডিএ নিয়ে কিন্তু বেশ দু বছর যাবত চলছে আন্দোলন, কিন্তু সেই আন্দোলনের মধ্যেও বিভিন্ন বাধা বিপত্তি। তবে ইতিমধ্যে প্রশ্নের মুখে এই সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযান, কারণ পুলিশি অনুমতি ছাড়া নবান্ন অভিযান বেআইনি। যদিও কলকাতা হাইকোর্ট এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করছে, বিস্তারিত সে বিষয়ে আমরা জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতা অনিরুদ্ধ ভট্টাচার্য। আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
হুম, আপনি যদি একটু তুলে ধরেন যে কলকাতা হাইকোর্টের ঠিক পর্যবেক্ষণটা কি?
হ্যাঁ
অনিরুদ্ধবাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
হুম, কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণটা যদি একটু তুলে ধরেন আমাদের।
হ্যাঁ, কলকাতা হাইকোর্টে গতকাল হাওড়ার যারা মঙ্গলাহাট, যেটা রবি সোম মঙ্গল তিন দিন বসে, সেই ব্যবসায়ীরা তারা হাইকোর্টে আবেদন জানিয়েছিল যে সোমবার বা যেন কোনো রকম নবান্ন অভিযান না হয়।
হুম
তো সেখানে সংগ্রামী যৌথ মঞ্চকে পরে আমরা জানতে পারি, রায় বেরোনোর পর সংগ্রামী যৌথ মঞ্চকে নাকি পার্টি করা হয়েছিল।
হুম
যেহেতু সংগ্রামী যৌথ মঞ্চ আঠাশ তারিখ নবান্ন চলো কর্মসূচি নিয়েছে, তো সেখানে রায় যেটা হয়, রায় হয়ে যাওয়ার পরে আমরা জানতে পারি যে আমাদের পার্টি করা হয়েছিল, কিন্তু সেখানে কোনো রকম চিঠি দিয়ে আমাদের জানানো হয়নি, কোর্ট থেকেও জানানো হয়নি বা যারা মামলা করেছিল তারাও জানায়নি।
হুম হুম হুম
তো সুতরাং আমাদের অন্ধকারে রেখেই একটা চক্রান্ত হয়েছে এখানে, যে যাতে ওটা না হয়, নবান্ন চলোটা না হয়, এটা চক
হুম আপনারা তো দু বছর ধরে মাঠে রয়েছেন, আপনারা দু বছর ধরে আন্দোলন করছেন, কিন্তু সেই বিষয়টায় পশ্চিমবঙ্গ সরকার কেন আপনাদের নিয়ে কোনো বৈঠক করছে না?
হ্যাঁ হ্যাঁ
কারণ বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনাদের সাথে বৈঠক করবেন, কিন্তু কোনোভাবেই তিনি বৈঠকটি করলেন না। তার মধ্যে আপনাদের এই নবান্ন অভিযানেও পুলিশের কোনো ধরনের অনুমতি নেই, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের তো সব করে আমাদের কোনো নবান্ন অভিযান করার কোনো দরকার নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি দাবি মিটিয়ে দেন তাহলে আমাদের তো কোনো অসুবিধে নেই, কিন্তু সেইটা করছেন না বলেই আমাদের আন্দোলন চালাতে হচ্ছে, নবান্ন চলো কর্মসূচি দিতে হচ্ছে এবং এতে ব্যবসায়ীদের অসুবিধে হচ্ছে। ব্যবসায়ীদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, তারা যদি আমাদের চিঠিটা পৌঁছে দিতেন আমাদের আমরা কোর্টে জানাতে পারতাম। এবারে আমাদের যেটা বক্তব্য যে নবান্নয় যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, একমাত্র মঙ্গলাহাট জিটি রোড হয়ে যাওয়ার তো রাস্তা নেই, আসা ফসল রোড ধরে একটা রাস্তা আছে, সাঁতরাগাছির দিক থেকে সুতরাং এগুলো কোনো ব্যবসার ক্ষতি হয় না বা সেখানে কোনোভাবেই আমাদের আটকানো যায় না। আমরা পুলিশকে বলেছিলাম যে সেই সমস্ত রাস্তার ব্যবস্থা করতে বিকল্পভাবে, কিন্তু তারা সেই সমস্ত রাস্তার ব্যবস্থা করেনি। তারা উল্টে যাতে এই অভিযান বানচাল হয় তার জন্য নানা রকম ভাবে চেষ্টা চালাচ্ছে। কিন্তু আমরা বলেছি যে তাহলে আপনারা ঠিক করে দিন কোন রুট ধরে যাব, আমাদের কোনো ব্যবসা আটকানোর কোন রকম কারো উদ্দেশ্য নেই। এবং হাইকোর্ট যেটা বলেছে, হাইকোর্ট কোনো নবান্ন ভালো কর্মসূচিকে বাতিল করার কোন রকম কথা বলেনি। এটা সম্পূর্ণ একটা মিথ্যা প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে। হাইকোর্ট যেটা বলেছেন সেটা হচ্ছে যে যে ব্যবসায়ীরা তাদের যদি ওই দিন ব্যবসার কারণে কোনো অসুবিধা হয় এবং পুলিশকে যদি তারা জানায় তাহলে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে।
হুম হুম হুম
এখানে মিছিল আটকানোর কোনো কথা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট তারা বলেননি এবং যে বিকল্প রাস্তা আছে সেদিক দিকেই হতে পারে।
হুম
আর মুখ্যমন্ত্রীর কথা যেটা বলছেন, আমাদের যে মহার্ঘ ভাতা যেটা দু হাজার নয় সালের বকেয়া, রোববার বকেয়া, সেটা আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট সংগ্রামী যৌথ মঞ্চ এসে ইমপিচমেন্টে ঢোকার পরে সুপ্রিম কোর্ট গত এপ্রিল মাসে তারা রায় দিয়েছিল যে এটা পঁচিশ শতাংশ টাকা বকেয়া টাকা দিয়ে দিতে হবে।
হুম হুম
তখন রাজ্যের যিনি অ্যাডভোকেট ছিলেন মনু সিংভি, তিনি বলেন যে এটা করতে দিতে গেলে নাকি সরকারের কোমর ভেঙে যাবে।
হুম
অথচ দেখুন এইটা তো দেয়নি সরকার, আমাদের তো সেই টাকাটা দেয়নি। উল্টে সরকার কি করছে, নির্দিষ্ট সময় আমাদের টাকা না দিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার একটা কর্মসূচি ঘোষণা করে দিয়েছে যে পাড়ায় সমাধান। এবার পাড়ায় সমাধানে বলা হচ্ছে সাড়ে আট হাজার কোটি টাকা খরচ করা হবে। তার আগে বাজার থেকে দশ হাজার কোটি টাকা ধার নিয়ে বলা হলো যে এটা দিয়ে কর্মচারীদের বকেয়া দিয়ে নাকি মেটানো হবে।
হুম
কিন্তু দেখা গেল যে এই দশ হাজার কোটির মধ্যে সাড়ে আট হাজার কোটি টাকা তারা ওই পাড়ায় সমাধানের নাম করে প্রত্যেকটা বুথে নাকি দশ লক্ষ টাকা করে পৌঁছে দেবে। একটা সরকার তো বুথ পরিচালনা করে না, ভোটের বুথ
হুম একদমই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনিরুদ্ধ বাবু, অসংখ্য ধন্যবাদ।
কমিশন, সেখানে সরকারের কোনো ভূমিকা নেই। হ্যাঁ।
আমরা কথা বলছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের নেতা অনিরুদ্ধ ভট্টাচার্যের সাথে, এবং তিনি বলছিলেন যে কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ নিয়ে তিনি অবশ্যই আলোচনা করেছেন। অন্যদিকে যে এই যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে পুলিশের কোনো ধরনের অনুমতি দেওয়া হয়নি, রাজ্য সরকার তাদেরকে কোনো ধরনের সদুত্তর দিচ্ছে না। মমতা বারবার আশ্বাস দিলেও কোনোভাবেই তারা বৈঠকে বসতে চাইছে না, এবং তাতেই কিন্তু এই আন্দোলন আরো অনেকটাই তীব্র আকার ধারণ করবে বলেই তিনি জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।